একই কোয়ালিটি মেনটেন করে চলেছে AjitZone। আপনাকে দেখিয়ে দিই, 55 টাকার মধ্যে এইভাবে আর্টিকেলসগুলো যদি আপনারা পাচ্ছেন, সিফলি আর্টিকেলসেরও এইভাবে আর্টিকেলসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুরো লিলেন কটন ফ্যাব্রিকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি ওয়ার্কের কথা বলি তো ওয়ার্ক আপনাকে দেখিয়ে দিই, দেখেন কত ভালো আপনার ওয়ার্ক আপনার ডিটেলিংয়ের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। প্লাজোর সেটও আপনার প্রিন্টেড প্লাজো সাথে প্লেটিং করা প্লাজো দুটো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিন্টেড প্লাজোর যদি কথা বলি সাথে প্লেটিং তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে প্রিন্টেড প্লাজোর মধ্যে আপনার ফ্লাওয়ার প্রিন্টের কনসেপ্টগুলো আপনারা পেয়েছেন। আর যদি কিছু ইউনিক প্যাটার্নের প্লাজোর কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছেন মানে AjitZone লঞ্চ করে দিয়েছে এতগুলো কালেকশন না, এতগুলো কালেকশন বটমের। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরো কালেকশনটা সেকশনটা আছে না, পুরো এগুলো স্যাম্পল ওয়াইজই আপনারা দেখতে পাবেন। Leggings, jeggings, palazzo, pants, ankle length সব কিছু আপনারা একই সেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন। নমস্কার বন্ধুগণ, আজকে আবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি ভারতের সবথেকে বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানি AjitZone। কেন কি আপনারাও জানেন AjitZone-এ প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিপার্টমেন্টভাবে আমি আপনাদের কাছে কালেকশন নিয়ে আসি। তো আজকে আবার নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, দেখতে পাচ্ছেন AjitZone-এর মধ্যে বটম ওয়্যারের কালেকশনগুলো, যা স্টার্টিং প্রাইসে যদি কথা বলি তো 55 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে এইভাবেকার আর্টিকেলসগুলো। যেই আর্টিকেলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরো এইগুলো যে আর্টিকেলস আছে না, মানে পুরো দুনিয়ার মধ্যে, পুরো পৃথিবীর মধ্যে মানে রাজ করছে। কেন কি একই কোয়ালিটি মেনটেন করে চলেছে AjitZone। আপনাকে দেখিয়ে দিই, 55 টাকার মধ্যে এইভাবে আর্টিকেলসগুলো যদি আপনারা পাচ্ছেন আপনাদের শোরুমে বা আপনাদের দোকানে বা আপনার ফেরি করেও বিজনেস করছেন না, তো আপনাদের কালেকশনের যদি কথা বলি তো ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো আপনারা স্ট্রেচেবল ফ্যাব্রিক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি পকেট আর্টিকেলস আর বটম ওয়্যার আপনারা দেখতে পাচ্ছেন বটমের কত ভালো আপনারা লেস পাট্টি বর্ডারের ডিজাইনস আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনাকে নিতে হবে সিঙ্গেল পিস তো পাওয়াই যাবে না, আপনাকে নিতে হবে এইভাবে বাঞ্চ ওয়াইজ। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে বাঞ্চ ওয়াইজই আপনাকে নিতে হবে। আপনারা এখানে বারকোড সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, 8টা পিসের সেট থাকবে। স্মোকি প্যান্ট নামে ক্যাটলগটার নাম আছে, আপনারা দেখতে পারেন। কালার অপশানে যদি কথা বলি তো 8টা কালার আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। অনেকগুলো ডিজাইনস আছে, যদি আপনারা খুঁজছেন পোটলি প্যান্ট বা স্পোর্টস আর্টিকেলসগুলো তো আপনারা এখানে পেয়ে যাবেন, অনেকগুলো কালেকশন আছে। কিছু যদি সিফলি আর্টিকেলসের কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছেন সিফলি আর্টিকেলসেরও এইভাবে আর্টিকেলসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুরো লিলেন কটন ফ্যাব্রিকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি ওয়ার্কের কথা বলি তো ওয়ার্ক আপনাকে দেখে দিই, দেখেন কত ভালো আপনার ওয়ার্ক আপনার ডিটেলিংয়ের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়ার্কের ডিটেলিং আপনারা দেখতে পাচ্ছেন, আর নিচে কাট বর্ডারের ডিজাইনস আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। লেন্থে প্রপার আপনারা পেয়ে যাবেন, ফ্যাব্রিকে 100% মেনটেন কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এতগুলো কালেকশন আছে না মানে AjitZone-এর মধ্যে কি আপনারা দেখতে দেখতে খাসতে যাবেন, কিন্তু AjitZone আপনাকে সকাল থেকে রাত হয়ে যাবে। কিন্তু এখানকার কালেকশনের যদি কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছেন প্লাজোর সেট, প্লাজোর সেটও আপনার প্রিন্টেড প্লাজো সাথে প্লেটিং করা প্লাজো দুটো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিন্টেড প্লাজোর যদি কথা বলি সাথে প্লেটিং তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে প্রিন্টেড প্লাজোর মধ্যে আপনার ফ্লাওয়ার প্রিন্টের কনসেপ্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। মানে এইগুলো যে পুরো প্লাজোর কনসেপ্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন শর্টসের আপনার বটমের যেগুলো আমি পোটলি প্যান্টের ডিজাইনের কথা বলেছিলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে পোটলি প্যান্টের ডিজাইনস আপনারা পেয়ে যাচ্ছেন।
রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যদি পুরো ডিটেলস নিতে হয় না আপনাকে, তো একই কথা বারবার বলে যাচ্ছি বন্ধুরা, নিচে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেন কি আমাদের এখানে 12টা থেকে বেশি কাউন্টার্স অ্যাভেলেবেল আছে বন্ধুরা, এতগুলো কালেকশন আছে, কিন্তু আপনাকে সব কিছু নিতে হবে সেট ওয়াইজই। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাগেন আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি কিছু হ্যান্ডওয়ার্কের আর্টিকেলস, বটম ওয়্যারের লিলেন ফ্যাব্রিকের থাকবে। সাথে যদি কথা বলি এর সাইজ অপশনের, তো ফ্রি সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন 32, 34, 44, এতগুলো সাইজ কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। আর যদি কিছু ইউনিক প্যাটার্নের প্লাজোর কথা বলি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাজুয়াল ওয়্যার যে আর্টিকেলসগুলো থাকে সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে AjitZone-এ। একই ব্র্যান্ড এখানে ইউজ হচ্ছে AjitZone, আপনারা দেখতে পাবেন। আর যদি কথা বলি কিছু স্পোর্টসের আর্টিকেলসের, তো স্পোর্টস আর্টিকেলসও আপনারা দেখতে পাবেন এখানে AjitZone-এর মধ্যে। মানে ফ্যাব্রিক 100% মেনটেন কোয়ালিটি পেয়ে যাবেন, কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন এতগুলো। আর যদি প্রিন্টেড, যেমন আপনাকে ভ্যাকেশন ওয়াইজ আপনাকে কিছু নিতে হয়, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রিন্টেড কম্বিনেশনও আপনারা পেয়ে যাচ্ছেন। মানে AjitZone লঞ্চ করে দিয়েছে এতগুলো কালেকশন না, এতগুলো কালেকশন বটম ওয়্যারের। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরো কালেকশনটা সেকশনটা আছে না, পুরো এগুলো স্যাম্পল ওয়াইজই আপনারা দেখতে পাবেন। আর যদি কথা বলি কালেকশন, কালার অপশন আর কালারের ফুল গ্যারেন্টি আপনারা AjitZone-এর মধ্যে পেয়েছেন। এটা নাকি AjitZone only for bottom wear দিচ্ছে। যদি আপনারা প্রথমবার আমার এই চ্যানেলে এসছেন না, তো এই চ্যানেলটাকে নিশ্চয়ই স্ক্রোল ডাউন করে নেন বন্ধুরা, কেন কি এই চ্যানেলে আপনারা প্রত্যেকটা কাউন্টারে একটা একটা করে ভিডিও আপনারা ডেলি দেখতে পাবেন। আর এর মধ্যে আজকে নিয়ে চলে এসেছি আপনার কাছে এই বটম ওয়্যারের কালেকশনের কথা বলছি। আর যদি কথা বলি তো আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো কালেকশন আছে, leggings, jeggings, palazzo, pants, ankle length সব কিছু আপনারা একই সেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কমফোর্ট যেগুলো আপনারা ইউজ করেন, কমফোর্টের লেগিংসগুলো আপনারা এখানে সেগুলো পেয়ে যাবেন, কিন্তু ব্র্যান্ড একই থাকবে AjitZone, কেন কি আমরা ম্যানুফ্যাকচারিং তাই আপনাকে এইভাবে, কিন্তু আপনাকে সব কিছু নিতে হবে সেট ওয়াইজ। বারবার বলে যাচ্ছি, পুরো ডিটেলস নেওয়ার জন্য নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের যে অনলাইন টিম আছে আপনাকে প্রত্যেকটা ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের মধ্যে আপনারা সব সেলস পার্সন প্রোভাইড করিয়ে দেবে AjitZone। যারা ডিটেলসের জন্য নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বন্ধুরা। আমি আপনার প্রিয় সাগর, আবার ফেরবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ অবধি চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন।